হঠাৎ করে বয়ান করছি, মুহূর্তের মধ্যে শ্বাসটা বন্ধ হয়ে গেল, আমি নাই। পাপিষ্ঠ বান্দাদের উপলক্ষ করে ফেরেশতা আল্লাহর কাছে বলে, আল্লাহ গো, তোমার এই গোলাম নিমক হারাম, তোমার এই বান্দা তোমার হুকুম পালন করে না, তুমি এত মায়া মমতা করে সৃষ্টি করেছো। আল্লাহ বলেন, আমি আমার কুদরতি নিজ হাতে আমার গোলামের এই চেহারাটা বানাইলাম, কপালটা বানাইলাম, সব কিছু ফেরেশতারা বানাইলো, কিন্তু এই কপালটা, এই চেহারাটা আল্লাহ পাক আল্লাহ পাক নিজ কুদরতি হাতে বানাইলেন। কেন বানাইলেন? আল্লাহ সুস্পষ্ট ভাবে বলে দিয়েছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনস ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার গোলামি করার জন্য বানাইলাম। আর সেই গোলামি ত্যাগ করে যারা পাপ কাজ করে, অপরাধ করে, অন্যায় করে, নামাজ আদায় করে না, গান বাজনা করে, অন্যের পেটে লাথি মেরে টাকা উপার্জন করে, জুলুম করে, সুদ খায়, ঘুষ খায়, তাদের ব্যাপারে ফেরেশতারা বলে, আল্লাহ গো অনুমতি দেন, তার দমটা বন্ধ করে দেই। মাটি বলে, আল্লাহ গো অনুমতি দেন, একদম বিলীন করে দেই। আল্লাহ বলেন, রাখো, আমি দেখি আমার বান্দা তওবা করে কিনা। ফাফিরু ইলাল্লাহ। আল্লাহ বলেন, ফিরে আসো ও আমার গোলাম, আমার বান্দা, ফিরে আসো, পাহাড় সম অপরাধ করেছো, কোনো টেনশন নাই, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ গাফফার। তুমি যদি খাঁটি মনে তওবা করতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের সব অপরাধ গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এক জায়গায় কত সুন্দরভাবে স্পষ্ট করে বলে দিয়েছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দিন, ও আমার গোলাম, আমার বান্দা। আমরা অনেক সময় বলি আমার সন্তান, আমার জামা, আমার টুপি, আমার পাঞ্জাবি, আমার দশতলা বিল্ডিং, কিন্তু আমি নিজে কাজ করে সবকিছু আমার আমার বলি, কোনো কিছুই কিন্তু আমার না, সব পড়ে থাকবে। আপনার সন্তানের জামা কিনে দিলেন, সেটা হলো আপনার সন্তান, আপনি কোটি কোটি টাকা খরচ করে আপনার সন্তানকে জিনিসপত্র কিনে দিলেন, এটা আপনার টাকা খরচ হলো। আপনার সন্তানের জিনিস আপনি তো বলবেন না আমার জিনিস। আল্লাহ বলেন, ও বান্দা, ও গোলাম, এই পৃথিবীর সব কিছু আমি সাজিয়ে গুছিয়ে দিলাম, সব কিছু তোমার গোলামি করবে। বিরাট বড় একটা হাতি, এই হাতি যদি আমাকে আপনাকে সুর দিয়ে পেঁচিয়ে নিক্ষেপ করে বিশ হাত দূরে চলে যাব, এই হাতিটাকে ছোট্ট একটা মানুষ হাতির উপরে বসে পরিচালনা করছে। কারণ কি? আল্লাহ বলে দিয়েছেন পৃথিবীর সব কিছু তোমার গোলাম, তুমি আমার গোলাম। অন্যায় করেছো, অপরাধ করেছো, টেনশন করো না।